অঙ্কটা রয়েছে মাধ্যমিক টেস্ট পেপারের, তো এখানে পেজ নম্বর হচ্ছে কত, তিনশো উনআশি নম্বর পেজের নয়ের দাগের যে অঙ্কটা, সেটা আমাদেরকে বলছে টেন টু থিটা আর সঙ্গে রয়েছে টেন থ্রি থিটা, এইটারই মান নাকি ওয়ানের সঙ্গে সমান। এবারে আমরা একটা কাজ করব, আমাদের যেহেতু এখানে থিটার মান বার করতে হবে এবং থিটার কি মান বার করতে হবে, থিটার বৃত্তীয় মান। আমি বৃত্তীয় মান সম্পর্কে বলে দেবো। বৃত্তীয় মান যখন বার করতে বলছে তখন আমাকে কি করতে হবে, সবার প্রথমে কাজ হচ্ছে এটাকে পরের লাইনে বা দিয়ে লিখবে, একটা ট্যানকে ওই পাশে পাঠাবে, ঠিক আছে, যেটা ছোট সেটাকে পাঠালে সুবিধা হয়। তাহলে এখানে হচ্ছে tan three theta is equals to one by tan two theta, কারণ এখানে গুণ আকারে আছে, ওই পাশে তাহলে ভাগ আকারে হয়ে যাবে। এবার ওয়ান বাই টেন মানে মনে রাখবে কট হয়, হ্যাঁ ওয়ান বাই টেন মানে হচ্ছে কট হয়, আর এই কটকে আমরা চেঞ্জ করব। পরের লাইনে বা দিয়ে এই পাশে যেমন টেন রয়েছে তেমন ভাবে টেন থ্রি থিটাই লিখবো, কিন্তু এই পাশে কটটাকে আমি টেনে কনভার্ট করছি। কিভাবে করা যায়, tan of ninety degree minus হচ্ছে টু থিটা হলো। এবারে পরের লাইনে বা দিয়ে দেখো দুই পাশে টেন কিন্তু এরকম কাটবে না, হ্যাঁ অনেকে এরকম কেটে দেয়, এই কাটাটা কিন্তু ভুল নিয়ম, এটা কাটা যাবে না, এটাকে জাস্ট কি করতে হবে, যেভাবে আছে এইভাবেই রাখতে হবে। পরের লাইনে আমরা অতএব দিয়ে বলবো, বা দেওয়ার দরকার নেই, অতএব দিয়ে বলবো যে অতএব থ্রি থিটা এইটা হচ্ছে ninety degree minus two theta. প্রত্যেকটা অঙ্ক যদি ধরে ধরে করতে চাও আমাদের চ্যানেলটা তোমরা ভিজিট করো, প্রত্যেকটা অঙ্ক এবং যেভাবে অঙ্কগুলো করলে তোমাদের পরিপূর্ণ নম্বর পাওয়া যাবে বা কোথাও নম্বর কাটা যাবে না, সেইভাবে আমরা সমাধান করাচ্ছি। তাহলে এখানে আমাদের দাঁড়াচ্ছে কত বলতো, five theta is equals to হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে এখানে আমাদের একটা কাজ করা যায়, এখানে এই নাইনটি ডিগ্রি মানকে বলা যায় পাই বাই টু, বলা যায় না, কারণ এটাই হচ্ছে বৃত্তীয় মান নাইনটি ডিগ্রির। তাহলে তাকে পাঁচ দিয়ে এখানে আমি ভাগ করে দেবো, তাহলে আমাদের আর ঝামেলা হবে না, বৃত্তীয় মান ডাইরেক্ট বেরিয়ে যাবে। পরের লাইনে বাদ দিয়ে থিটা is equals to হচ্ছে পাই বাই নিচেই হচ্ছে ফাইভটা, এখানে পাঁচ দুগুণ দশ। তাহলে এই যে হলো বৃত্তীয় মান, ষষ্ঠিক মান ডিগ্রিতে থাকে, বৃত্তীয় মান হচ্ছে পায়ে থাকে। ব্যাস এতটুকু করলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। ওকে, তোমরা যারা নতুন আছো